দূরের এক আকাশরাজ্যে থাকত ছোট্ট মেঘদূত পিউ পিউ। তার কাজ ছিল পৃথিবীর বাচ্চাদের জন্য বৃষ্টি আর ঠান্ডা হাওয়া পাঠানো। সবাই তাকে খুব ভালোবাসত, কারণ সে সবসময় হাসি মুখে কাজ করত। কিন্তু একদিন সে লক্ষ্য করল, পৃথিবীর একটি ছোট্ট গ্রাম অনেক দিন ধরে বৃষ্টি পাচ্ছে না। বাচ্চারা খেলতে পারছে না, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। পিউ পিউ খুব চিন্তায় পড়ল। সে আকাশরাজ্যের বড় মেঘদের কাছে সাহায্য চাইতে গেল, কিন্তু বড় মেঘেরা বলল, আমরা অন্য জায়গায় ব্যস্ত। পিউ পিউ মন খারাপ করে ফিরে এলো। সে ভাবল, আমি ছোট বলে কি কিছুই করতে পারি না? তখনই তার বন্ধু রংধনু এসে বলল, ছোট হলেও তুমি শক্তিশালী। রংধনুর কথায় পিউপিউর হৃদয়ে সাহস বাড়ল। সে একা একা ছোট্ট একটি বৃষ্টি মেঘ তৈরি করার চেষ্টা শুরু করল। কিন্তু প্রথম দিন মেঘটি ফেটে গেল। দ্বিতীয় দিন মেঘটি উড়তেই পারল না। তৃতীয় দিন একটু কাজ হলো, কিন্তু বৃষ্টি এলো না। পিউ পিউ হাল ছাড়ল না। সে দিনরাত চেষ্টা করে ছোট্ট গোল মেঘ বানালো। এবার মেঘটি নরম, কিন্তু ভিতরে জল ভরা। হয়েছে, হয়েছে বলে সে খুশিতে লাফ দিল। কিন্তু সমস্যা, এই ছোট্ট মেঘটিকে গ্রামের উপরে নিয়ে যাওয়া কঠিন, কারণ বাতাস খুব জোরে বইছিল। তখন রংধনু বলল, আমি তোমাকে পথ দেখাব। আকাশ উজ্জ্বল সাত রঙে ভরে উঠল। পিউ পিউ সেই রংধনুর পথ ধরে এগোতে লাগল। পথটা সুন্দর হলেও খুব লম্বা। পিউ পিউ ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে নিচে তাকিয়ে দেখল, গ্রামের বাচ্চারা আকাশের দিকে তাকিয়ে আছে। তারা হাত নাড়ছে, যেন তাকে শুভেচ্ছা দিচ্ছে। পিউপিউর শক্তি আবার ফিরে এলো। সে আরও দ্রুত উড়ে গ্রামের আকাশে পৌঁছে গেল। এখন শুধু মেঘটা নামানো বাকি। সে আলতো করে মেঘটিকে নিচে ঠেলে দিল। মেঘটি ফেটে গেল। টুপ টুপ করে বৃষ্টি নামতে শুরু করল। তারপর ঝরঝর করে বৃষ্টি বাড়ল। গ্রামের মানুষ আনন্দে নাচতে লাগল। বাচ্চারা ছাতা ছাড়া দৌড়াতে লাগল বৃষ্টিতে। গাছগুলো আবার সবুজ হয়ে উঠতে লাগল। পিউ পিউ দূর থেকে দেখে খুশিতে কেঁদে ফেলল। রংধনু বলল, দেখেছ, তুমি ছোট হলেও তোমার কাজ বড়। পিউ পিউ লজ্জা পেয়ে হেসে ফেলল। গ্রামের সবাই আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ ছোট্ট মেঘদূত। পিউ পিউ হাত নেড়ে তাদের অভিবাদন জানালো। সে মনে মনে ভাবল, আজ আমার জীবনের সেরা দিন। বৃষ্টির পর আকাশে সুন্দর একটি বড় রংধনু উঠল। পিউ পিউ সেই রংধনুর ওপরে বসে পৃথিবীর দিকে তাকাল। সে বুঝল, সাহস থাকলে ছোটরাও বড় পরিবর্তন আনতে পারে।
সেই দিন থেকে আকাশরাজ্যের সবাই তাকে সম্মান করতে লাগল। তারা বলল, পিউ পিউ হল সাহসী ছোট্ট মেঘদূত। পিউ পিউ নিজের শক্তি আর ভালোবাসা দিয়ে পৃথিবীকে সাহায্য করতে লাগল। গ্রামটি আর কখনো বৃষ্টি কম পায়নি। বাচ্চারা তাকে Rain Angel নামে ডাকতে শুরু করল। পিউ পিউ আকাশ থেকে মুচকি হেসে তাকাতো বাচ্চাদের দিকে। রংধনু সবসময় পাশে থাকত। তারা দুজন মিলে পৃথিবীকে রং আর বৃষ্টিতে ভরিয়ে রাখত। আকাশরাজ্যে তাদের বন্ধুত্ব কিংবদন্তি হয়ে গেল। পিউ পিউ প্রতিদিন শিখত, পরিশ্রম আর হৃদয় হল সবচেয়ে বড় শক্তি। সে আরও অনেক ছোটদের অনুপ্রেরণা হয়ে উঠল। আর সেই থেকে শুরু হল ছোট্ট মেঘদূতের বড় যাত্রা।